তো অবশেষে এত বছর পর আবারও আরেকটা কুরবানি আসলো, আবারও বাসার নিচে নতুন একটা গরু নিয়ে চলে আসলাম। ভাইরা গিয়ে অনেক মজা করে এবং তাদের পছন্দের মতো গরু তাদের বাসায় নিয়ে আসে। আজকের ফুল ব্লগ হতে যাচ্ছে গরু কিনা নিয়ে। I hope আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam vlogs. ভাইয়ারা সকালবেলা উঠেই বলতে গেলে নাস্তা টাস্তা করে চলে যায় আশুলিয়াতে, কারণ আশুলিয়াতে কিন্তু সবচেয়ে বড় একটা হাট বসে, সেখানে চলে যায়। আর সেখানে মানুষের পরিমাণ এত বেশি, যেটা ভিডিওর মধ্যে দেখলেই আপনারা বুঝতে পারবেন। গরু যেমন বেশি ছিল, ক্রেতারাও তেমন অনেক বেশি ছিল। সত্যি এই ক্লিপটা দেখার পর আমি ভাইয়াদের বলি, তোমরা কিভাবে এই গরুর মাঝখান দিয়ে গিয়েছো, যদি হঠাৎ করে লাথি মারতো তখন কি করতা? ভাইয়া বলে এগুলো কিছুই না, গরু কিছুই করবে না। গরুর হাটে হাঁটাহাঁটি ব্যাপারটা কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার। আর এখানে ভাইয়ারা তাদের খিদা মেটানোর জন্য কিছুক্ষণ পর পর এটা এটা খাচ্ছিল। আর মন মতো যদি গরু চান তাহলে কিন্তু একটু কষ্ট করতেই হবে। আর এখানে কিছুক্ষণ পর পর ট্রাক দিয়ে গরু আসতেছিল, অনেক অনেক বড় বড়ই। যাই বলেন না কেন, কুরবানির সময় কিন্তু ছেলেরা বেশি এই জিনিসগুলো এনজয় করে।
আশুলিয়া গরুর হাট জমজমাট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্রেতায় ক্রেতায় ভর্তি আর অনেক বিক্রি হচ্ছে। এগুলা দিয়েও গরু নিয়ে আসছে। ওই পাশে এলিভেটেডের কাজ করতেছে, এই পাশে গরু কি কিনবো আগে খাওয়া দাওয়া চলতেছে এখানে। সব মানুষের ঢল।
সারাদিন মন মতো গরু খুঁজতে খুঁজতে পুরো বলতে গেলে রাত করে ফেলে ভাইয়ারা। আর শেষের দিকে যেয়ে তারা তাদের মন মতো গরু একটা পায়। তো রাতেও কিন্তু বলতে গেলে মানুষের কোনো কম নেই, মানুষ আরও বেশি করে আসতেছিল তখন। এখানে গরুর থেকে বেশি মানুষকে দেখা যাচ্ছিল। আর এই পাশটা পুরাটা ছিল ছাগলের। এখানে ছাগলের ক্রেতারা একটু কম ছিল, বাট গরুর ক্রেতাগুলো একটু বেশি ছিল। আর এই গরুটা না অনেক সুন্দর ছিল, বলতে গেলে লাল জিনিস দিয়ে তাকে সাজিয়ে রেখেছে, তাকে সেই লাগতেছিল গরুটাকে মাশাআল্লাহ দিলে। আর শেষ পর্যন্ত এই তো আমরা এটা পছন্দ করি, পছন্দ করে ভাইয়ারা সবাই মিলে কথাবার্তা বলে সব কিছু ঠিকঠাক করে। এখন জাস্ট ফাইনাল জিনিসটা করে আমরা গরুটা নিয়ে আসবো। এখানে সব কিছু ভালোভাবে চেক করে আমাদের গরুটা আমরা কিছুক্ষণ পরই নিয়ে যাব। আর নিয়ে যাওয়ার সময় কিন্তু এখানে গরুটাকে মালা পরিয়ে আমরা নিয়ে যাব। তো এখানে আঙ্কেল এখানে মালা পরিয়ে দিচ্ছিল। আর গরুটা বলতে গেলে একটু পাগলা গরুই বলতে পারেন, অনেক রাগ এটার। এটা বলতে গেলে এক মিনিটও এক জায়গায় কোনো স্থির ছিল না।
আরে ভাই শেষ ভাই।
আর এখানে আমি আর আম্মু তাড়াতাড়ি সিঁড়ি দেন, আমি যখন বাসার নিচে নিয়ে আসি, আমি তো দেখি পুরাই বলতে গেলে মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর গরু নিয়ে আসছে, আমিও অনেক খুশি এবার। আর ভাইয়ারা সবসময় পছন্দ করে আনে, এবার আব্বুও ছিল সাথে, কিন্তু আব্বু চলে আসে আগে আগে। আর গরুটা দেখে আমার অনেক মন জড়িয়ে যায়। এখানে জাস্ট এক জায়গা করে গরুটাকে বেঁধে রাখছিল আব্বু আর দুলাভাই মিলে। গরু ঠিকই ভালো লাগছে, বাট যখন আদর করতে যায় আমার কাছে চলে আসে, যেটাই ভয় লাগে বেশি। তো এটাই ছিল আমাদের আলহামদুলিল্লাহ দিলে আল্লাহ যেটা রেডি রেখেছে ওটাই পেয়েছি। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফিজ।